সাবধান, আগামীকাল এস নামের ব্যক্তিদের জীবনে ঘটতে চলেছে এই তিনটি অঘটন। নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই শাস্ত্রকথার আরও একটি বিশেষ পর্বে। কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের বলবো, আগামীকাল পনেরোই জুন রবিবার, ইংরেজিতে যাদের নামের শুরুতে এস লেটারটি রয়েছে তাদের জীবনে এই তিনটি বিপদ আসবেই আসবে। এটি বাবা ভাঙ্গার নির্দেশ, তাই যারা অবহেলা করবেন তাদের জীবনে সর্বনাশ নিশ্চিত। আপনি যদি একজন এস নামের ব্যক্তি হয়ে থাকেন, যে ধর্মেরই মানুষ হন না কেন, আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্তই মূল্যবান হতে চলেছে। এই ভিডিওটিতে আমি আপনাদের জানাবো আগামীকাল আপনাদের সাথে ঘটবে এমন কিছু ঘটনার সম্পর্কে যা আপনার জীবনে সমস্যা হয়ে দাঁড়াবে। এস নামের ব্যক্তিদের রাশিচক্রে আগামীকাল বেশ কিছু বাধা রয়েছে, যেগুলি প্রত্যেক এস নামের ব্যক্তিদেরই জানা অত্যন্তই প্রয়োজন। পূর্ব সতর্কতার মাধ্যমে আপনারা এই সমস্যাগুলি থেকে অনেকটাই রেহাই পেতে পারেন। তাই আপনার নাম যদি এস লেটার দিয়ে শুরু হয়, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনার চেনা জানা কোনো ব্যক্তির নামের শুরুতেও যদি এস লেটারটি থাকে, তাদের মাঝে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, কেননা তারাও যাতে এই বিপদ থেকে নিজেদেরকে সুরক্ষিত করতে পারে সেই দিকটাও লক্ষ্য রাখার চেষ্টা করবেন। আমাদের জীবনে এমন কিছু বিপদ আসে যার কোনো পূর্ব ইঙ্গিত থাকে না, কিন্তু ভীষণভাবে আমাদের ক্ষতিগ্রস্ত করে থাকে। বিভিন্ন দিক থেকে আমরা সমস্যার মুখোমুখি হই এবং জীবন যেন কঠোর হয়ে ওঠে। আগামীকাল দিনটা এস নামের ব্যক্তিদের জন্য এত অত্যন্তই মূল্যবান হতে চলেছে। এস নামের প্রত্যেক ব্যক্তির জন্যই আগামীকাল দিনটা অত্যন্তই কঠিনতম। তাই তো বলা হচ্ছে আগামীকাল আপনাদের রাশিতে বেশ কিছু ফাঁড়া লক্ষ্য করা যাচ্ছে, যেগুলোর পূর্ব সতর্কতা দেওয়া সম্ভব। আজকের ভিডিওতে আমি তার বিষয়ে বিস্তারিত আলোচনা করব এবং এই বিপদগুলি আপনারা কিভাবে এড়িয়ে চলবেন সেই সম্পর্কে কথাও জানিয়ে দেব। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি অনেকটাই উপকৃত হবেন। আপনার নাম যদি এস লেটার দিয়ে শুরু হয়, কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, যাতে আপনাদের রাশিটি আপনাদের জানাতে পারি। আর আপনি যদি প্রথমবারের জন্য শাস্ত্রকথার ভিডিও দেখেন, তাহলে আপনাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।
চলুন তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। এস নামের ব্যক্তিদের ভাগ্য এদের সাথে নানা রকম পরীক্ষা নিয়েই থাকে। এরা ভীষণ পরিমাণে ঈশ্বর বিশ্বাসী, তাই তো মনে করা হয় ঈশ্বর এদের জীবনের পরীক্ষা নিতে থাকে। দেখেন যে সত্যিই কি ব্যক্তিটা ঈশ্বরকে বিশ্বাস করেন নাকি এই বিষয়টি লোক দেখানোর মতো হয়ে থাকে। তাই তো ভীষণ পরিমাণে জীবনে বাধা বিপত্তি আসা সত্ত্বেও যিনি ঈশ্বরকে ধরে থাকবেন তার জীবনে জয় হবেই হবে। এস নামের ব্যক্তিদের রাশিচক্রে শুভ পরিবর্তন খুব কম ঘটে। বেশিরভাগ সময়েই অশুভ পরিবর্তন এবং জীবনে ওঠানামার মধ্য দিয়ে এদেরকে যেতে হয়। জীবনে বহু এদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তবু আবার নিজেকে সঠিকভাবে আস্তে আস্তে এনারা গড়ে তুলেছেন। যাই হোক, আগামীকাল এস নামের ব্যক্তিরা তাদের নিজেদের রাগকে একটু নিয়ন্ত্রণে রাখবেন, কেননা আগামীকাল আপনারা রাগের মাথায় কিছু ভুল পদক্ষেপ নেবেন। সেটা আপনার পারিবারিক সম্পর্কের দিকে হোক বা কর্মক্ষেত্রে হোক বা জীবনসঙ্গিনীর সাথেই হোক না কেন, এই ভুল পদক্ষেপের কারণে পরবর্তীকালে আপনার জীবনে নানা সমস্যা আসবে। রাগের মাথায় প্রিয় মানুষকে এমন কথা বলে দেবেন যে কথা তো আর কোনোদিনও ফেরত আনা যাবেই না, উপরন্তু এর কারণে আপনার ঘনিষ্ঠ সম্পর্কের বিচ্ছেদ পর্যন্ত ঘটতে পারে। সেটা বন্ধুত্বের সম্পর্কে হোক বা কোনো প্রিয় মানুষটির সম্পর্কের হোক না কেন, সেই সম্পর্কের বিচ্ছেদ পর্যন্ত হতে পারে। যেহেতু আপনাদের পূর্ব সতর্কতাটি প্রদান করলাম, তাই আপনাদের কাজ হবে আগামীকাল নিজের রাগকে একটু নিয়ন্ত্রণ করা এবং নিজের কথার উপর একটু সামাল দেওয়া, বেশিরভাগটাই মানিয়ে নেওয়ার চেষ্টা করা, তাহলে হয়তো এই বিপদ থেকে এড়ানো সম্ভব হবে। দ্বিতীয়ত, আগামীকাল এস নামের ব্যক্তিদের যানবাহনের দিক থেকে একটা বড় ফাঁড়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। তাই যারা ড্রাইভ করেন বা ক্রমাগত বিভিন্ন রাস্তা পারাপার করতে হয় তাদের বলবো আগামীকাল একটু সাবধানে চলাফেরা করবেন এবং একটু সাবধানে গাড়ি চালানোর চেষ্টা করবেন। শুধু তাই নয়, আগামীকাল এস নামের ব্যক্তিদের হাত পা কেটে যাওয়া, ছিঁড়ে যাওয়া বা রক্তক্ষরণের মতন যোগও লক্ষ্য করা যাচ্ছে। তাই খুব ভালো হয় যদি ধারালো যন্ত্র ব্যবহার করা থেকে বিরত থাকতে পারেন, আর যদি ব্যবহার করতেই হয় একটু সাবধানে ব্যবহার করার চেষ্টা করবেন। ভাগ্যে বিপদ আছে মানে এটা নয় যে বিপদ এড়ানো কোনো মতেই সম্ভব নয়। আমরা যদি আমাদের কর্মর মাধ্যমে এবং সচেতনতার মাধ্যমে সঠিকভাবে চলতে পারি, বিপদ থেকে কিছুটা হলেও রেহাই পেতে পারি। তার সাথে যদি বিপদের পূর্ব সতর্কতা জানা যায় তাহলে তো অবশ্যই সেই বিপদকে জয় করা সম্ভব। তৃতীয়ত, এস নামের ব্যক্তিদের বলবো, আগামীকাল বন্ধুদের থেকে একটু সচেতন থাকতে হবে। যেসব ব্যক্তি আগামীকাল কর্মক্ষেত্রের সাথে যুক্ত, সেই সব বন্ধুদের থেকে আগামীকাল একটু দূরত্ব বজায় রাখার চেষ্টা করবেন, কেননা এরা বিভিন্নভাবে আপনাদের ক্ষতিগ্রস্ত করতে পারে। শুধু তাই নয়, ভিতরে ভিতরে আপনাকে নিয়ে বিভিন্ন প্যাচে ফেলার পরিকল্পনা করবে, আপনাকে নিয়ে অনেক সমালোচনা করতে পারে। এর কারণে আপনার সাথে হয়তো বন্ধুটির ছোটোখাটো ঝামেলাও পর্যন্ত হতে পারে। আগামীকাল এস নামের ব্যক্তিদের শত্রু সংখ্যা বৃদ্ধির যোগ লক্ষ্য করা যাচ্ছে। এস নামে যে সকল ব্যক্তির জীবনে এখনও পর্যন্ত প্রিয় মানুষটি আসেনি বা যারা ভাবছেন যে বয়স বেড়ে যাচ্ছে কিন্তু কোনো সম্পর্কের জোয়ার লক্ষ্য করতে পারছেন না, বা যারা সম্পর্কের বিচ্ছেদের কারণে ভেঙে পড়েছেন, তাদের ক্ষেত্রে বলবো আগামীকাল দিনটা অতিক্রম হয়ে যাওয়ার পর ধীরে ধীরে আপনার জীবনে নতুন সম্পর্ক গঠনের সুযোগ আসতে চলেছে। সেই সুযোগের সদ্ব্যবহার করবেন। কোনো মানুষকে পছন্দ করে থাকলে তার প্রেমের প্রস্তাবও আপনি দিতে পারেন, তাতে সাফল্য লাভের পরিমাণ অনেকটাই বেশি। এস নামের কোনো ব্যক্তি আগামীকাল নতুন কাজ শুরু করবেন না বা শুভ কাজ করার কোনো রকম পরিকল্পনা থাকলে সেটিকেও বাতিল করার চেষ্টা করুন, কেননা এতে ভবিষ্যতে আপনাকে অনেকটাই ফেলিওর হতে পারে। আগামীকাল এস নামের কোনো ব্যক্তি টাকা পয়সা কাউকে ধার ভুল করেও দেবেন না। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ। হর হর মহাদেব।